আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন ফুলগুলো ফুটেছে কোনা কোনা থেকে, অনেক ভালো লাগে। আমি আপনাদের মাঝে শেয়ার করছি ম্যাজেন্ডা কালার ফুল, পিঙ্ক কালার ফুল, অনেক ভালো লাগে। দেখাচ্ছি কোনা কোনা ফুল ফুটেছে। এই ফুল দিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আরেকটা জিনিস দেখাবো, চলুন। ফুল দেখতে কার না ভালো লাগে, তাই না? ফুল সবারই পছন্দ কম বেশি। এই দেখুন, এই গাছটা রিন্থির আব্বু কলম করেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে দিবেন। রিন্থির আব্বু নিজে হাত থেকে এটা কলম করে আমার জন্য লাগিয়েছে। মনে করেছে, বলেছে আমি নিজে লাগাবো, দেখবো একদিন ফুল হবে। ঠিকই 3 মাসের মাথায় ফুল ধরেছে, আলহামদুলিল্লাহ। এটা দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম। রিন্থি তো আমাকে বড় একটা এই গাছ দিয়েছে, বাগান বিলাসের গাছ দিয়েছে। রিন্থির আব্বু এখান থেকে ছোট একটা কলম বের করে লাগিয়েছে এই মেহেদি গাছে, কিন্তু ফুলও ফুটে গিয়েছে। কত ভালো লাগে, তাই না? তাই আপনাদের মাঝে শেয়ার করলাম, আমিও দেখলাম। এটা মেহেদি গাছ, মেহেদি গাছের ডাল লাগিয়েছিলাম, এটাও দেখুন মেহেদি দিয়ে মেহেদি দিয়ে ভরে গিয়েছে। এখন লাগানো যাবে, অনেক বড় হয়েছে, সুন্দর লাগে দেখতে। নিজ হাতে লাগানো জিনিস দেখতে ভালো লাগে। একটা ডাল লাগিয়েছিলাম, ডাল থেকে যে এত সুন্দর ডালপালা ভরে যাবে, দেখতে ভালো লাগে। আর দেখুন অপরাজিত ফুল দিয়ে ভরে গিয়েছে, অনেক অপরাজিত ফুল, অনেক ফুল, অনেক ফুল। এই ফুলগুলো আমি এখন ছিঁড়বো, কয়েকটা ফুল নিব। দেখুন, তার জন্যে আপনাদের মাঝে শেয়ার করলাম। ফুলগুলা ছিঁড়তাম না, মাঝে মধ্যে ছিঁড়ে নিচে থেকেই নেই। দেখুন ফুলগুলা অনেক ভালো লাগে, অনেক রকম ফুল, কোনায় কোনায় ফুল ফুটেছে। হাতটা ভরে গেল ফুলে, প্রতিদিনই ফুটে। আমি ছিঁড়লাম, এটা চা দিয়ে খাবো। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট দিয়ে দিবেন ভিউয়ার্স। আর নবাববাড়ি পুকুরটা একটু দেখাই চলুন।
আর এই ফুলগুলা তো অনেক ভালো লাগে, আমি ফুল দেখলে ভালো লাগে। আপনাদের মাঝে ফুলগুলা শেয়ার করলাম। আর দেখুন কত ফুল, বললাম না আমি ফুল ফুটে অনেক। এটা ওই যে গেট ফুল বলে এটাকে, অনেক বড়, দূর থেকে দেখাচ্ছি, দেখুন ভরে গিয়েছে। আমার যেগুলো পছন্দ আল্লাহ আমাকে তাই দেয়। দেখুন অপরাজিতে পাতাগুলো, ফুলগুলো দেখতে কত ভালো লাগে। এগুলো দিয়ে আমার চা হয়ে যাবে 2 দিন, আমি 2 দিন চা খেতে পারবো। দেখুন নিচে থেকে হয়, উপর থেকে নিলাম, অনেক ভালো লাগে, তাই না ভিউয়ার্স? চলুন নবাববাড়ি পুকুরটা দেখাই। এক কাপ চা নিয়ে যেমন নবাববাড়ি এই পুকুরের সামনে বসে থাকে মানুষ, আমি এরকম অপরাজিতে ফুল দিয়ে আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন ফুলগুলো দেখাচ্ছি, পুকুরটাও দেখাচ্ছি, কত ভালো লাগে। একটা ছবি তুলবো আমি।
আসসালামু আলাইকুম।
রায়ানের আজকে রেজাল্ট দিয়েছে, মাদ্রাসা থেকে চলে আসলো। দেখো রায়ান রেজাল্ট ভালো করেছে, এই দেখুন।
আলহামদুলিল্লাহ। আরবি সাবজেক্ট তো সব
হ্যাঁ,
14 নম্বর পজিশনে।
আরবিগুলো আমাদের, হ্যাঁ
14 নম্বর পজিশনে আছে।
শরীর খারাপ নিয়ে পরীক্ষা দিছে কিন্তু এবার, হ্যাঁ আমি অসুস্থ 3 মাস, পুরো 2 মাস ক্লাস করতে দেইনি, পারে নাই,
হ্যাঁ, মা অসুস্থ ছিল, ক্লাস টেস্ট সব পরীক্ষা টরীক্ষার একদম না ঠিক মতো ওইরকম ভাবে না পড়ে পরীক্ষা দিয়েছে।
কেন আমি হসপিটালেই ছিলাম, তারপর দৌড়াদৌড়ি করতেছিলাম ঠিক করুন, আমি পারি নাই।
হ্যাঁ ওইটাই,
এই জন্য মনে করো আমার ছেলে যে ক্লাস অ্যাটেন্ড করলে একটু ভালো হইতো, ঠিক না?
তারপরে যেটা করেছে অনেক ভালো করেছে।
বেশি কি করছো?
ক্লাস অ্যাটেন্ড যদি না করলে আর একটু ভালো হইতো। আর আমার জন্য আমার ছেলেটা তারপরে যেটুকু করছে আলহামদুলিল্লাহ।
14 পজিশন ভালো পাচ্ছে। তোমরা সবাই দোয়া করবেন,
সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমরা তো দোয়া করবোই, সবাই সবার জন্য দোয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে, আমাদের মতে ভালো করেছে, ঠিক না?
হুম হুম,
যেহেতু আমি,
ইনশাল্লাহ সামনে আরো ভালো করবা।
যেহেতু তুমি অসুস্থ আছে, ঠিক মতো ওর পড়ালেখায় মাদ্রাসায় যাওয়াটা হয়নি, অনেকদিন গ্যাপ ছিল, তার মধ্যে যে ভালো করেছে এটাই অনেক।
হ্যাঁ আমাকে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে ছিল, পড়ালেখা ঠিক মতো করতে পারেনি আমার ছেলে, যে একা একা যতটুকু পারছে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
হ্যাঁ,
সামনে আরো এগিয়ে যাও, আরো ভালো করো, দোয়া রইল, বেস্ট অফ লাক,
হুম, দোয়া রইলো। এটাই। হ্যাঁ, যাও গোসল করে আসো।
অনেক ভালো করে দোয়া করবো, ঠিক না? আর কি খাইতে চাইবো বলো, তোমাকে খাওয়াই দিব, রিন্তি খাওয়াইবো, আমি খাওয়াবো, তোমার পাপা খাওয়াইবো, দোয়া দিয়ে রাবো।
হ্যাঁ, আর এরকমই ভালো ভালো, হ্যাঁ সেটাই, এরকমই সামনে আরো যাতে ভালো করতে পারো ইয়া করবা।
দোয়া তো সবসময় দেবো, আরো দোয়া করতেছি আরো ভালোভাবে কিনা আরো ভালো পাস দিতে পারবা।
আর আমার ছেলে মিথ্যা কথা বলে না, না যা বলে সত্যি কথা বলে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
সামনে যাতে এরকমই থাকতে পারো, হ্যাঁ সামনে
এরকমই যাতে থাকো।
পজিশন আরো নামাও, আরো ভালো।
সেটাই,
তারপরে এমনিও ভালো, রায়ানকে সবাই ভালো বলে, আদর করে, এরকম আদর যাতে সবাই করতে পারে।
আদর করে, হ্যাঁ সবাই আদর করে।
তাহলে এখনকার মতো রাখি, বলো আমার জন্য সবাই দোয়া করবেন, বলে দাও।
হ্যাঁ যাও রায়ন গোসল করে আসো।
আমার জন্য সবাই দোয়া করবেন।
ওকে যাও, এখন রাখি।
সব কিছুর দাম বেড়ে গেছে। এই যে আলু, 3 কেজি আলু,
আছে, আলু আছে, পেঁয়াজ আছে, তারপরেও অল্প অল্প করে আনাইছি। অল্প একটু আদা রসুন আনাইছি। আদা রসুন ঈদের মধ্যে 4 কেজি পাঠাইছিলাম, এখন আছে ওইটার সাথে ঘিরানোর জন্য একটু অল্প করে আনাইছি।
4 কেজি পেঁয়াজ, একটু অল্প আদা রসুন আনা হয়েছে। এই তোমাদের রূপালি আম আনা হয়েছে। আর এই যে আমার ভর্তা খাওয়ার জন্য কাসুন্দা, আর এই যে ডাল, মসুর ডাল, দেশি দেখে এই টুকটাক বাজার।
1.5 কেজি, 1 কেজি আছে, মিলামো না এটা না, আলাদা 1.5 কেজি
না না মিলায় না।
আলাদা এক একটা এক এক ব্র্যান্ডের না?
আর টুকটাক যেগুলো বাজার তো আপনারা দেখতে পেয়েছেন, ওগুলো সব বাজারে এনেছি। আবার লাগলে মাঝখানে আনা হইব, ঠিক আছে?
হ্যাঁ ওটাই লাগলে তো আবার।
পেঁয়াজ 2.5 কেজির মতো আছে, তারপরেও আনলাম। পেঁয়াজের দাম বাইরে গেছে 120 টাকা কেজি। আগে হ্যাঁ না 90 টাকা আনলো না, এখন আবার কেজি 10 দিন আগে না 90 টাকা কেজি আনলাম,
70 টাকা 80 টাকা কেজি পেঁয়াজ, 90 টাকা আনছি, 30 টাকা বেড়ে গেছে।
এখন কত?
হ্যাঁ 30 টাকা,
120।
120 একদম পাবনার পেঁয়াজ।
120,
আর আলু কত টাকা কেজি?
আলু 65।
65 টাকা।
ফ্রেশ হয়ে গেছে।
এই যে এক কাসুন্দরা, তা আজকে আপনাদের মাঝে থেকে বিদায় নিলাম,
আমি ভাত দিয়ে খাবো না তো রুটি দিয়ে খাবো।
তো পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, একটা লাইক দিয়ে দেখবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
কি ব্র্যান্ডের দেখি? ভাই ভাই মানিকগঞ্জ।
না না, ওই যে লোকটা দিল না, ভালো বললো, আমারে বলছে অনেক ভালো, এর আগে আনছিল।
ও গ্রান না?
তাহলে আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।